আসসালামু আলাইকুম। পরিশেষে পুলক ভাই প্রবাসীদেরকে, অর্থাৎ মূর্খ প্রবাসীদেরকে বাবা ডাকতে বাধ্য, শুধুমাত্র রেমিটেন্সের আশা। মাওলানা মোহাম্মদ মমতাজ বেগম আপা বলেছেন, সে নাকি কানাডায় এক থেকে দুইটা গান করলেই পঞ্চাশ থেকে ষাট হাজার ডলার ইনকাম করতে পারে। তাহলে বাংলাদেশে মানুষের বিবেচনা করা উচিত বা সরকারের বিবেচনা করা উচিত, প্রবাসী মূর্খদের কাছে রেমিটেন্স আশা না করে, ভিক্ষা না চেয়ে মমতাজ আপাকে মাসব্যাপী বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া উচিত, কেননা তার মাধ্যমে বিভিন্ন দেশ থেকে লাখ লাখ ডলার আসবে। পুলক ভাই বলেছিল মিথ্যা গুজবে কান দিবেন না, কিন্তু সে হয়তোবা এইটা জানে না যে আমাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, এমনকি ফেসবুক, ইউটিউব সব কিছু আমাদের সচরাচর আমরা যখন তখন দেখতে পারি এবং জানি। হয়তো শিক্ষিত ব্যক্তিটা এটাই ভেবেছিল আমরা হয়তোবা কিছুই বুঝি না বা জেনে না, তার মতো বা তার থেকে আমরাও একদম মূর্খ।